আমাদের TTI 2.0 এই চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়ে গেছে আমাদের ছোট চ্যানেলটা। যারা 2025 সালে ইউটিউবের জার্নি শুরু করছেন অথবা আপনি আগে থেকে ইউটিউবে কাজ করতেছেন, মনিটাইজেশনের কাছাকাছি চলে আসছেন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটাকে অবশ্যই আপনি সেভ করে রাখেন অথবা অন্য কোথাও শেয়ার দিয়ে রাখেন, যাতে করে আপনার কাজের সময় কোনোভাবেই এই ভিডিওটা আপনি না হারায় ফেলেন। অথবা আপনি যদি এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় দেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো করে দেন। এই যে দেখেন আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, যেটা আপনারা চ্যানেল শুরু করার সময় করে ফেলা লাগে, অর্থাৎ আপনার জিমেলকে 2 স্টেপ ভেরিফিকেশন করা লাগে। তারপরে দেখেন ফলো কমিউনিটি গাইডলাইন, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে আমাদের চ্যানেলে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন নাই। যদি আপনার চ্যানেলে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন খেয়ে থাকেন তাহলে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত নাও হতে পারে। যাই হোক, আমাদের সবগুলা টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে সবকিছু ওকে। এবার আমরা উপরে চলে আসবো। এখানে দেখেন আমাদের চ্যানেলের নাম দেওয়া আছে ট্রু টেকনোলজি ইনফো 2.0। যারা আমাদের এই বড় চ্যানেলের পাশাপাশি আমাদের ছোট চ্যানেল এখনো জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে দেখেন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, আমরা এর উপরে ক্লিক করব। তাহলে আমাদের সামনে তিনটে স্টেপ চলে আসছে। একদম প্রথম স্টেপটার আমরা যদি এখান থেকে স্টার্টে ক্লিক করি তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি চান এই পেজটা পড়তে পারেন অথবা আপনি একদম নিচের দিকে চলে আসবেন, তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথেই আমাদের প্রথম স্টেপটা এখানে টিক চিহ্ন দেখাবে। এবার আমাদের দ্বিতীয় স্টেপে চলে আসছে স্টার্ট বাটনটা। এবার যদি আমরা দ্বিতীয় স্টেপ কমপ্লিট করার জন্য এখান থেকে স্টার্টে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে মূলত আমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আমাদের গুগল অ্যাডসেন্সটাকে অ্যাড করা লাগবে। এখানে দেখেন তিনটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে যে হ্যাঁ আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, আমরা হচ্ছে জাস্ট ইউটিউবের সাথে অ্যাড করে দেব। দুই নম্বরটা হচ্ছে না, আমার কোনো গুগল অ্যাডসেন্স নাই, আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে আমাদের ইউটিউবের সাথে কানেক্ট করব। এবং তিন নম্বর হচ্ছে আমি এই ব্যাপারে কিছু জানিই না। সুতরাং আমরা মাঝখানেরটা ক্লিক করব যে আমাদের কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই, আমরা ইউটিউবের সাথে কানেক্ট করব নতুন করে অ্যাকাউন্ট করে। তার জন্য আমরা মাঝেরটা সিলেক্ট করে দেব, no I need to create one. এটা সিলেক্ট করে দেওয়ার পরে এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার জিমেলগুলো আপনার সামনে চলে আসবে। আপনার ইউটিউব চ্যানেলটা যে জিমেল দিয়ে খোলা হয়েছে আপনি চাইলে সেই জিমেল দিয়েই আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, অথবা যদি আপনার অন্য কোনো জিমেলেও গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান অথবা অলরেডি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে সেটাও আপনি চাইলে আপনার ইউটিউবের সাথে কানেক্ট করতে পারবেন। তবে ভালো হবে আপনার ইউটিউব চ্যানেলটা যে জিমেল দিয়ে খোলা সেই জিমেল দিয়েই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আমরা সেই জিমেল দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, তার জন্য সেই জিমেলটা আমরা সিলেক্ট করে দিব। তাহলে আমাদেরকে গুগল অ্যাডসেন্সে নিয়ে আসবে এবং আমাদের সামনে এরকম